রাজ্যে আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। তাই তাদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন চন্দ্রকোনার জাড়া হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। ফুল, পেন ও জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানালেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি সহ অন্যান্য নেতৃত্ব। তবে পরীক্ষার্থীদের মনোবল বাড়াতেই এই উদ্যোগ বলেই জানান বিশিষ্ট ব্যক্তিরা। অন্যদিকে আজ এসএফআই এর ডাকা ধর্মঘটে যাতে কোনো সমস্যা না তৈরি হয়, সেজন্য সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে আছেন, দাবি বিধায়ক থেকে চেয়ারম্যানের। কি বলছেন বিধায়ক থেকে চেয়ারম্যান, চলুন শোনাবো আপনাদের।
দাদা, আজ তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, আপনাকে তো দেখলাম যে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে, তো কী বলবেন?
শুনুন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমরা সকাল থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব আমরা সমস্ত স্কুলেতেই ছাত্রছাত্রীদেরকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, তাদের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয় সেই জন্য আমরা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, তাদের পাশে থেকেছি। তাদের যাতে করে কোনো রকম সমস্যা না হয়। আর একটা কথা আপনারা জানেন যে আজকে বামফ্রন্ট তারা বন্ধ রেখেছে, সেই বন্ধের কোনো ছাত্রছাত্রী যাতে আটকে না যায় সেই দিকে আমরা তীক্ষ্ণ নজর রেখেছি। সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে এসে পৌঁছালো কিনা সেটার দিকেও আমরা নজর রেখেছি। তো আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা খালি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, খালি মাধ্যমিক পরীক্ষা নয়, আমরা সমস্ত ক্ষেত্রেই ঝড় হোক, বৃষ্টি হোক, কোভিড হোক, সমস্ত ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। নমস্কার।
আমাদের কাজ, আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের পাশে যেয়ে দাঁড়ায় এবং শুভেচ্ছা জানায়। যাদবপুরে একটি বর্বর কাণ্ড ঘটার পর একটি নরখাদক দল এসএফআই আজকের দিনে বন্ধ ডেকেছে। এই কারণে আমরা আরও বেশি পরিমাণে এখানে উপস্থিত হয়েছি যে আজকে পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা দিতে আসবে, তাদের কোনো না অবস্ট্রাকশন হয়, তাদের কোনো না ক্ষতি হয়, সেই কারণে আমরা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছি জাড়াতে এবং তাদেরকে জল, ফুল এবং কলম দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এখানে এই অঞ্চলের সভাপতি, প্রধান, বিধায়ক সকলে উপস্থিত ছিলেন, সকল নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। কারণ এইখানে আমরা একত্রিতভাবেই জাড়া, রামজীবনপুর, আমার যেমন রামজীবনপুরেরও অনেক পরীক্ষার্থী এখানে আছে, বিভিন্ন অঞ্চলের আছে, শ্রীনগরের আছে, হেমতপুরের আছে। ফলে এখানে বিধায়ক থেকে, অঞ্চল সভাপতি থেকে, প্রধান থেকে সকলেই আমরা উপস্থিত হয়ে শুভেচ্ছা জানিয়েছি। আমরা পরীক্ষার্থীদের পাশে আছি, তাদের যাতে কোনো রকম না অসুবিধা হয় সেজন্য দলের তরফ থেকে নেত্রীর নির্দেশে আমরা যেমন কোভিডের সময় থাকি, ঝড় হলে থাকি, জল হলে থাকি, সেরকম পরীক্ষা কেন্দ্রেও শুভেচ্ছা জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি।